আজ মুস্তাফিজুর রহমানের আইপিএল থেকে বাদ পড়া শুধু একজন ক্রিকেটারকে বাদ দেওয়ার খবর নয়, বরং আজ এই ঘটনায় আহত হয়েছেন গোটা বাংলাদেশের বিশ কোটি মানুষ। বলা ভালো, গোটা বাংলাদেশ। এটা আবেগের প্রশ্ন, কথা বা প্রসঙ্গ নয়, এটাই এখন বাস্তবতা। চলুন ঘটনাটি ঠিক কি সেটি আগে জেনে নিই। মুস্তাফিজুর রহমান বাংলাদেশের আন্তর্জাতিক ক্রিকেটের সবচাইতে পরিচিত মুখগুলোর মধ্যে অন্যতম। চুক্তিবদ্ধ ছিলেন কলকাতা নাইট রাইডার্সের সঙ্গে, আইপিএল খেলতে যাওয়ার কথা ছিল তার, কিন্তু হঠাৎ করেই তাকে বাদ দেয়া হলো। কারণ কি? ক্রিকেটীয় নয়, ফর্মও নয়, ফিটনেসও নয়, কারণ হলো সাম্প্রতিক পরিস্থিতি। আর এই সাম্প্রতিক পরিস্থিতি আসলেই বা কি, সেটাই আজকের সবচাইতে বড় প্রশ্ন। বাংলাদেশের মানুষ কেন ক্ষুব্ধ? কারণ বাংলাদেশের মানুষকে এই সিদ্ধান্তটি মনে করিয়ে দিল বাংলাদেশের ক্রিকেটারকে কিংবা বাংলাদেশের সম্মানকে কতটা তুচ্ছ করা যায়। যে দেশে একজন বাংলাদেশি ক্রিকেটার চুক্তিবদ্ধ থাকা সত্ত্বেও খেলতে পারেন না, সেই দেশে তাদের জাতীয় দল কিভাবে খেলবেন এবং তারা কতটাই নিরাপদ? আর এই প্রশ্নটাই আজকে বাংলাদেশের কোটি কোটি মানুষের মনে ঘুরপাক খাচ্ছে। শনিবার রাত তখন এগারোটা। রাষ্ট্রের অবস্থানও পরিষ্কার করল বাংলাদেশের গণমাধ্যমে প্রধান শিরোনাম। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন ক্রীড়া উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল নিজের ভেরিফাইড ফেসবুক পাতায় তিনি যা লিখলেন তা আসলে শুধু একটি পোস্ট নয়, এটা রাষ্ট্রীয় অবস্থানও। কি লিখলেন তিনি? উগ্র সাম্প্রদায়িক গোষ্ঠীর কাছে নতি স্বীকার করে বাংলাদেশের ক্রিকেটার মোস্তাফিজুর রহমানকে দল থেকে বাদ দেওয়ার জন্য কলকাতা নাইট রাইডারকে নির্দেশ দিয়েছে ভারতের ক্রিকেট বোর্ড। এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। খেয়াল করুন, এখানে সরাসরি আঙ্গুল তুলেছেন তিনি ভারতীয় ক্রিকেট বোর্ডের দিকে। আর এখানেই তিনি থেমে থাকেননি, বরং ডক্টর আসিফ নজরুল আরো লিখেছেন, ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা হিসেবে আমি ক্রিকেট কন্ট্রোল বোর্ডকে বলেছি তারা যেন আইসিসির কাছে পুরো বিষয়টির ব্যাখ্যা দাবি করে। শুধু তাই নয়, এরপর আসে সেই লাইন যেটা এই নতুন বিতর্কের কেন্দ্রে, যেখানে বাংলাদেশের একজন ক্রিকেটার চুক্তিবদ্ধ হওয়া সত্ত্বেও ভারতে খেলতে পারছেন না, সেখানে বাংলাদেশের গোটা ক্রিকেট টিম বিশ্বকাপ খেলতে যাওয়া নিরাপদ মনে করতে পারে না। এটা কোনো হুমকি নয়, বরং এটা যৌক্তিক ব্যাখ্যাও কিংবা যৌক্তিক যুক্তির কথাও। বিশ্বকাপ কি এখন প্রশ্নের মুখে? আইসিসির পুরুষ টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হচ্ছে আগামী সাত ফেব্রুয়ারি। আয়োজক দেশ ভারত ও শ্রীলঙ্কা। বাংলাদেশ সেই বিশ্বকাপে অংশ নিচ্ছে, আর উদ্বোধনী দিনই কলকাতায় বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের ম্যাচ। এই প্রসঙ্গে ক্রীড়া উপদেষ্টা স্পষ্ট করে দিয়েছেন, বোর্ড থেকে বাংলাদেশের বিশ্বকাপ ম্যাচগুলো শ্রীলঙ্কায় আয়োজনের অনুরোধ জানাতে নির্দেশ দিয়েছি।
মানেটা কি দাঁড়ালো? মোস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত এখন সরাসরি প্রভাব ফেলছে বিশ্বকাপের ভেন্যু, নিরাপত্তা এবং আয়োজনে। আইপিএল সম্প্রচার বন্ধের আহ্বান, সবচাইতে কঠিন বার্তা আসে শেষে। ডক্টর আসিফ নজরুল লিখেছেন, আমি তথ্য ও সম্প্রচার মন্ত্রীকে অনুরোধ করছি বাংলাদেশে আইপিএল খেলার সম্প্রচার যেন বন্ধ করে দেওয়া হয়। আমরা কোনো অবস্থাতেই বাংলাদেশের ক্রিকেট, ক্রিকেটার এবং বাংলাদেশকে অবমাননা মেনে নেব না। গোলামির দিন শেষ। এই ভাষা কঠিন, কারণ অপমানটাও ছিল অনেক বেশি কঠিন। কি বলছে বাংলাদেশি গণমাধ্যম? বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলো প্রায় এক স্বরে কথা বলছে। ক্রিকেটকে রাজনৈতিক প্রতিশোধের জায়গায় বসানো হয়েছে। একজন খেলোয়াড়কে গোটা দেশের প্রতীক বানিয়ে অপমান করা হয়েছে। আইপিএল এর নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠেছে। ভারতীয় ক্রিকেট বোর্ড ক্ষমতার দম্ভ দেখিয়েছে। অনেক শিরোনামের মর্ম একটাই, এটা ক্রিকেট নয়, এটা অসম্মান। আসলে ভারতীয় ক্রিকেট বোর্ড কোথায় ভুল করলো? একটা কথা খুব পরিষ্কার, ভারত বড় ক্রিকেটের শক্তি, এটা সত্য। কিন্তু বড় শক্তি মানে ছোট দেশকে অসম্মান করার লাইসেন্স তাদের হাতে নেই। বিসিসিআই যদি মনে করে একজন বাংলাদেশি ক্রিকেটারকে বাদ দিয়ে তারা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবে, তাহলে তারা ভয়ঙ্কর রকমের ভুল করলো, কারণ এতে তারা হারালো নৈতিক অবস্থান, ক্রীড়াঙ্গনের সম্মান আর ভবিষ্যৎ সহযোগিতার আশ্বাস। বাংলাদেশ এখন কি কি পদক্ষেপ নিতে পারে, চলুন সেই বাস্তবতার কথা বলি। বাংলাদেশের সামনে এখন কয়েকটা যৌক্তিক বৈধ বিকল্প রয়েছে। আইসিসিতে আনুষ্ঠানিক অভিযোগ, খেলাকে রাজনৈতিকভাবে প্রভাবিত করার লিখিত অভিযোগ জানাতে পারে তারা। বিশ্বকাপের ভেন্যু পরিবর্তনের দাবি করতে পারে তারা। ইতিমধ্যেই ভারতে নয়, তাদের দাবি শ্রীলঙ্কাতে ম্যাচ করা হোক। আইপিএল সম্প্রচার স্থগিত, ইতিমধ্যেই সেই নির্দেশনা এসে গিয়েছে। এটা আবেগ নয়, এটা এক ধরনের যৌক্তিক প্রতিবাদও। ভবিষ্যৎ ক্রীড়া সহযোগিতা পুনর্বিবেচনা, দ্বিপাক্ষিক সিরিজ থেকে শুরু করে সব কিছুতে এর প্রভাব অনিবার্য। এগুলো কোনো চরম পন্থা নয়, বরং সম্মান রক্ষার পথ হিসেবেই বাংলাদেশ সরকার কিংবা বাংলাদেশের মানুষ বেছে নিতেই পারেন। মোস্তাফিজ আসলে একা নন, এই গল্পটা গোটা বাংলাদেশের। আজ যদি আমরা এ বিষয়ে চুপ থাকি, তাহলে কাল অন্য কেউ অপমানিত হবেন। ক্রিকেট আমাদের সকলের ভালোবাসা, কিন্তু সম্মান তার চেয়েও বেশি। বাংলাদেশ আজ যে অবস্থা নিয়েছে সেটি সত্যি কারো বিরুদ্ধে নয়, বরং নিজেদের সপক্ষে শক্তিশালী এবং যৌক্তিক অবস্থান। আর এটাই আজকের নতুন বাংলাদেশ।